তো আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়ালতাফাতিস সাকু বিসাক, মানে এক পায়ের গোসা আরেক পায়ের লগে ভাবে মিলে যাবে। নাফরমানের মৃত্যুর যন্ত্রণায় রুহু বাইরও হয় না, ভিতরেও যায় না। এই অবস্থায় সে পাওটাও নাড়াইবার শক্তি পাবে না। আহ, এই অবস্থায় এরপরে কোনো কাগজ অথবা আরো উদাহরণ দিছে, মনে করেন কোনো শিকের মধ্যে শিক কাবাব খাইছেন যারা, শিকের মধ্যে গোশত আস্তে আস্তে একটু একটু করে দিয়া এরপরে আগুনে পোড়াইলে শিক কাবাব হয়। এই শিক কাবাবের কাবাব যেমনি টাইনা টাইনা খোলে, সিরা সিরা খোলে শিক থেকে, তো কিতাবের মধ্যে আছে মালাকুল মউত আজরাইল ওই নাফরমানের রুহুটা এইভাবে টাইনা টাইনা ছিঁড়া ছিঁড়া তার এই রুহুটা এখান থেকে বের করে, এখান থেকে বের করে। কি হবে সেদিন আমার, কি হবে বেনামাজি ছেলে তোমার?